গর্ভাবস্থায় শসা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় মায়েরা শসা খেতে পারবেন কিনা এবং গর্ভাবস্থায় শসা খাওয়ার বেশ কিছু দারুণ উপকারিতা এবং গর্ভাবস্থায় শসা খেলে কি কি ক্ষতি হতে পারে এবং গর্ভাবস্থায় শসা খাওয়ার সময় ঠিক কোন কোন ব্যাপারে আপনাদের সতর্ক হওয়া প্রয়োজন এবং কিভাবে গর্ভাবস্থায় শসা খেলে ক্ষতি হবে না, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে আপনি শসা খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে গর্ভবতী মায়েরা শসা খেতে পারবেন কিনা। গর্ভাবস্থায় শসা খাওয়া সাধারণত নিরাপদ এবং উপকারী, তবে এটি খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে, না হলে ক্ষতি হতে পারে। ভিডিওর শেষের দিকে সেটি জানিয়ে দিচ্ছি। আসুন এবার শশার উপকারিতা গর্ভবতী মায়েদের জন্য জানিয়ে দিই। তার আগে আপনি যদি গর্ভাবস্থা হয়ে থাকেন সেটি কত মাস চলছে অবশ্যই নির্দিষ্ট করে বলুন। গর্ভাবস্থায় শশা খেলে গর্ভবতী মায়েদের বমি বমি ভাব এবং গ্যাস কমাতে সাহায্য করে থাকে। গর্ভাবস্থার প্রথম দিকে অনেক মায়েরই বমি বমি ভাব এবং অস্বস্তি হয়। শশার হালকা স্বাদ এবং ঠান্ডা প্রকৃতি সেটি কিছুটা কমাতে পারে। এছাড়া গর্ভাবস্থায় অনেক মায়েদের উচ্চ রক্তচাপ দেখা যায়। শশায় থাকা পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে, যেটি প্রি এক্ল্যাম্পসিয়া বা উচ্চ রক্ত রক্তচাপজনিত সমস্যা প্রতিরোধে সাহায্য করে থাকে। এছাড়া গর্ভাবস্থায় বেশ অনেক মায়েদের ত্বকের শুষ্কতা বা চুলকানি দেখা দেয়। সেক্ষেত্রে শশার যে জলীয় উপাদান রয়েছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেটি ত্বক সুস্থ রাখতে সাহায্য করে থাকে। এছাড়া যেসব মায়েরা গর্ভকালীন ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য শসা একটি ভালো খাবার হতে পারে, কারণ এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এছাড়া গর্ভাবস্থায় শসা খেলে শসাতে যেহেতু প্রচুর পরিমাণে পানি থাকে, সেটি গর্ভবতী মায়েদের শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে থাকে। এছাড়া অনেক মায়েরা রয়েছেন যারা গর্ভাবস্থায় অনেক মোটা হয়ে যান বা অতিরিক্ত ওজন হয়ে যায়, স্থূলতা হয়ে যায় বা আগে থেকেই যারা স্থূলতায় ভুগছেন তারা কিন্তু শসা খেতে পারেন, সেটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শসা কী পরিমাণে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গর্ভাবস্থায় শসা খাওয়ার কিন্তু বেশ কিছু ঝুঁকি রয়েছে এবং কিছু সতর্কতা অবলম্বনের ব্যাপার রয়েছে। আসুন সেটি আপনাদেরকে জানিয়ে দিই। আর আপনার কোনো নির্দিষ্ট সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। অতিরিক্ত প্রস্রাবের প্রবণতা। শসায় প্রচুর পানি থাকার কারণে এটি প্রাকৃতিক ডিউরেটিক, অর্থাৎ বেশি প্রস্রাব হতে পারে, যেটি পানি শূন্যতার ঝুঁকি বাড়াতে পারে। এছাড়া কিছু মানুষের ক্ষেত্রে শসার বীজ গ্যাসের সমস্যা বাড়াতে পারে, তাই হালকা সমস্যা হলে বীজ বাদ দিয়ে খাওয়াই ভালো।
এছাড়া বাজারে যে শসা কিনতে পাওয়া যায় সেটিতে কিন্তু বেশিরভাগ সময় কীটনাশক ব্যবহার হয়ে থাকে, যেটি গর্ভস্থ শিশুর জন্য ক্ষতিকর। তাই খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে খাওয়া উত্তম। এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে দিই, আসুন আপনারা কিভাবে শসা খেলে আপনার গর্ভস্থ শিশু বা গর্ভবতী মায়েরা নিরাপদ থাকবেন। কাঁচা শসা খুব ভালো করে ধুয়ে তারপরে বা বেশ কিছু সময় পানিতে ভিজিয়ে তারপরে খাওয়া নিরাপদ। এরপরে এই শসা আপনারা সালাদ বা স্মুদি বা দইয়ের সঙ্গে মিশিয়ে খাওয়া যেতা খাওয়া যেতে পারে। বেশি পরিমাণ না খেয়ে পরিমিত পরিমাণেই আপনারা শসা খাবেন। প্রতিদিন এক থেকে দুইটি মাঝারি আকারের শসাই যথেষ্ট, এর বেশি খাওয়া যাবে না। তবে অবশ্যই যদি শসা খাওয়ার পর কোনো অতিরিক্ত গ্যাস, বদহজম বা অ্যালার্জির মতো লক্ষণ দেখা যায়, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যদি গর্ভকালীন ডায়াবেটিস থাকে বা উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভুগে থাকেন এবং শসা খাওয়ার পরে আপনাদের সমস্যা বেড়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে তারপরে তাই খাবেন। গর্ভাবস্থায় পরিমিত পরিমাণে শসা খাওয়া কিন্তু নিরাপদ এবং উপকারী, তবে অতিরিক্ত খেলে সমস্যা দেখা দিতে পারে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।